তুই মায়ার সমস্ত দায়িত্ব নিলে আমি অন্তর থেকে খুব খুশি হব।
বাহ, চমৎকার! আমার দুই বন্ধু আমাকে নিয়ে ঝগড়া করছে এবং সেটাও আমাকে দেখতে হচ্ছে। কি ভেবেছিস তোরা? রঞ্জন, তুই না আমার ছোটবেলার বন্ধু, আমরা দুজন না একসাথে বড় হয়েছি। মৌ, সেদিন না তুই কত খুশি হয়ে আমাকে বললি তোদের কমিটমেন্টের কথা। আজ আমার জন্য তোর স্বপ্ন ভেঙে দিতে যাচ্ছিস। স্বপ্ন ভাঙলে কতটা কষ্ট হয় সেটা যার স্বপ্ন ভেঙেছে সেই শুধু অনুভব করতে পারে। প্রকৃত বন্ধু কখনো বন্ধুর স্বপ্ন ভাঙে না। তাই আমি তোর স্বপ্ন ভাঙতে দেব না। সময়ের সাথে সাথে আমি ঠিক হয়ে যাব।